আমার ভাইয়েরা, একটা জিনিস খেয়াল করুন, আল্লাহ পাক পৃথিবীতে মানুষগুলোকে পাঠিয়েছেন, প্রতিটি মানুষের উপর দুই প্রকারের হক দিয়েছেন। এক প্রকার হলো মানুষের হক, বান্দার হক তথা মানুষের হক। মানুষের হকের মধ্যে পিতামাতার হক হতে পারে, সন্তানের হক হতে পারে, প্রতিবেশীর হক হতে পারে, আত্মীয় স্বজনের হক, সবগুলো মিলেই মানুষের হক। দ্বিতীয় নাম্বার হলো যিনি স্রষ্টা, আমাদেরকে সৃষ্টি করেছেন, তার হক। তাহলে বোঝা গেল হক কয় প্রকার? একটু আওয়াজ দেন, কয় প্রকার? দুই প্রকার। এবার আসুন হাদিস থেকে বলি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবীজি হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, একদিন মসজিদে নববীর ভিতরে তিনি সাহাবীদেরকে প্রশ্ন করলেন, ও সাহাবীরা, কিয়ামতের ওই কঠিন ময়দানে কিছু কিছু মানুষ গরিব, অসহায় আর দুস্থ হবে। তোমাদের কাছে প্রশ্ন হলো, কোন মানুষটা গরিব হবে, কোন মানুষটা অসহায় আর দুস্থ হবে? আমার ভাইয়েরা, সাহাবীরা বিশ্ব নবীজির মুখে এমন কথা শোনার পর সব সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এ বিষয়ে তো আমরা কিচ্ছুই জানি না, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ পাক জানেন। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তাহলে শোনো, কিয়ামতের দিন কিছু কিছু মানুষ হাসরের মাঠে দাঁড়াবে, তাদের পাশেই বিশাল বড় বড় আমলের স্তূপ, আমলের পাহাড়, আমলের পালা নিয়ে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটাকে জান্নাতের ফয়সালা দিবে। তার কিছুক্ষণ পূর্বেই কিছু মানুষ লম্বা লাইন হয়ে দাঁড়ায় যাবে। ওই মানুষগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, রব্বুল আলামিন, এই মানুষটার ফয়সালা দেওয়ার আগে আমাদের কিছু আরজ গুজারিশ আছে, আমাদের কিছু নালিশ আছে। আল্লাহ পাক একজন একজন করে ফলর দিবে, তোমাদের কি নালিশ তোমরা বলো। মানুষগুলো বলবে, ইয়া রব্বুল আলামিন, এই লোকটার বাড়ির কাছে আমার বাড়ি ছিল, আমার কিছু জমি এই লোকটা দখল করে খেয়েছে, দুনিয়ার আদালতে বিচার দিয়েছিলাম, কেউ বিচার করে নাই। আজকের আদালত ইনসাফের আদালত, আজকের আদালতে তো নিশ্চয়ই সঠিক বিচার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই মানুষটাকে বলবে, তুমি এই লোকটার যতটুকু জমি দখল করে খেয়েছো জমি দিয়ে দাও। আচ্ছা বলেন তো, কিয়ামতের মাঠে কি জমি দেওয়ার মতো কোনো ব্যবস্থা আছে নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই মানুষটার আমলের স্তূপ থেকে কিছু আমল এই লোকটাকে দিয়ে বিদায় করবেন। এইভাবে আমল থেকে কিছু কিছু করে পাওনাদারদেরকে দিতে দিতে একটা সময় আমল শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার শেষ হবে না। আল্লাহর নবীজি বলেন, ওই পাওনাদারদের গুনার স্তূপগুলোকে এই লোকটাকে দেওয়া হবে। এইভাবে আস্তে আস্তে গুনাহের স্তূপ এত বড় হয়ে যাবে, তার আমলের স্তূপ যত বড় ছিল তার চাইতে গুনাহের স্তূপ আরো বড় হয়ে যাবে। এই লোকটাই হলো কিয়ামতের দিন সব চাইতে গরিব, অসহায় আর দুস্থ। এবার চিন্তা করেন, মানুষের হক কত জটিল, কত কঠিন। আল্লাহর হকও আছে, কিন্তু আল্লাহর হক এত কঠিন না, এত জটিল না। আল্লাহর হকের গুরুত্ব বেশি আর মানুষের হক হলো জটিল বেশি। আমার ভাইয়েরা, একটা জিনিস খেয়াল করুন, একজন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে নাফরমানি করেছে, আল্লাহর হক নষ্ট করেছে, 60 বছর হায়াত পেয়েছে, 60 বছর আল্লাহর নাফরমানি করেছে, মৃত্যুর মাত্র 60 মিনিট আগে যদি তার মগজে বুঝ আসে, আর সে যদি 60 মিনিট আগে নামাজে দাঁড়ায়া আল্লাহকে ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, জীবনে বুঝি নাই কত গুনাহ করেছি, আয় রব্বুল আলামিন, আপনি যদি ক্ষমা না করেন আমার কোনো রাস্তা নাই, আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির গুনাহ, ওই ব্যক্তির সকল অপরাধ আল্লাহ পাক মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও বান্দা, তুমি তোমার নিজের উপর জুলুম করেছ, অত্যাচার করেছ, আল্লাহর হক নষ্ট করেছ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহ মাফ করতে পারি।
আমার ভাইয়েরা, আল্লাহর হক আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দেন, কিন্তু বান্দার হক এত সহজ নয়। একটা জিনিস খেয়াল করুন, বান্দা, আমি মানুষ, আপনি মানুষ, আমরা সবাই মানুষ। মানুষের কাছে সব চাইতে প্রিয় হলো নিজের পিতামাতা। পিতামাতার ছাড়া প্রিয় আর কেউ আছে নাকি বলেন? আমার ভাইয়েরা ভালো করে খেয়াল করুন, একটা সন্তান যদি বাবার সঙ্গে বেয়াদবি করে, একবার বেয়াদবি করলে তার মা ওই সন্তানটারে বাবার কাছে নিয়ে যায়, বলে তোমার সন্তান বুঝে নাই, ভুল করেছে, মাফ করে দাও। মা বলার সঙ্গে সঙ্গে তার বাবা সন্তানটারে ক্ষমা করে দেয়। দ্বিতীয়বার যদি ভুল করে, ওই মার নিয়ে যাওয়ার সাহস পায় না, তার চাচা, বড় আব্বা অথবা মামা, খালু, আত্মীয় স্বজনের ভিতর থেকে যে কোনো একজন দেওয়ানি ব্যক্তিকে ডাক দিয়ে এনে বলে, আমার সন্তান আর তার বাবার ভিতরে মনোমালিন্য হয়েছে, একটু সমাধান করে দাও। এবার এই লোকটা নিয়ে যায়, তার বাবার কাছে ক্ষমা চাওয়ায় দেয়। সহজে তার বাবা ক্ষমা করতে চায় না, তারপরেও ক্ষমা নিয়ে দেয়। আমার বন্ধুগণ, এই সন্তান যখন একই ভুল তৃতীয়বার করে, তখন ওই মামা খালু দিয়ে আর কাম হয় না, কয়েকজন মানুষ মিলে বিচারের বৈঠক বসাইতে হয়। ওই বিচারের ভিতরে সন্তান যখন বাবার পায়ে ধরে, তখন বাবা বাঁকা হয়ে আর একদিকে যায়, ক্ষমা করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? একই ভুল সন্তান একবার, দুইবার, তিনবার যখন করে, বাবাও ক্ষমা করতে চায় না, তাহলে অন্য মানুষের কাছে ক্ষমা পাওয়া তো আশাই করা যায় না। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে সব চাইতে বড় হক হলো বান্দার হকের ভিতরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক। তারপরে সব চাইতে বড় হক হলো নিজের পিতা আর মাতার হক। কথা বলেন ঠিক কিনা? বাবা মার হক এত বড় যে এর চাইতে বড় হক এই পৃথিবীতে আর কারো হক নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা ক্লিয়ার করার জন্য কোরআনে হাকিমের ভিতরে আয়াত নাযিল করে জানায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাকের চূড়ান্ত ফয়সালা হলো আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ পাক ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। এই পৃথিবীর মানুষগুলো বিভিন্ন জন বিভিন্নভাবে বিভক্ত হয়েছে। হিন্দুরা মূর্তির পূজা করে, কেউ গাছের পূজা করে, কেউ বাঁশের পূজা করে, কেউ সাপের পূজা করে, কেউ সূর্যের পূজা করে, কেউ চন্দ্রের পূজা করে। আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোরে সৃষ্টি করেছি, আমি তোরে বানাইছি, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবি না। আমাদের সৃষ্টি করেছেন কে? আল্লাহ পাক বলেন, যেন তেন ভাবে তোমারে সৃষ্টি করে নাই, তোমরা হলে আশরাফুল মাখলুকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তোমার সর্বোত্তম সুরত আর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। অন্য জায়গায় আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, হে মানব জাতি, কোন জিনিস তোমারে ধোকার মধ্যে ফেলাইলো, কোন জিনিস তোমারে পথভ্রষ্ট করলো, অথচ আমি আল্লাহ পাক তোমারে সৃষ্টি করেছি, তোমারে সুবিন্যস্ত করেছি, আর তোমার চেহারার আকৃতি আমার মন মতো আকৃতি দিয়েছি। কেউ কালো, কেউ ফর্সা, কেউ শ্যামলা, যে যেমন আকৃতির লোক হোক না কেন, এই আকৃতিটা আল্লাহ পাক পছন্দ করে দিয়েছে। বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, এত সুন্দর করে তোমারে বানাইলাম, কেন বানাইলাম জানোনি? এই জন্য বানাইলাম, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক বলেন, আমি শুধুমাত্র মানব আর জিন জাতি এই দুইটা জাতিরে বানাইছি আমার ইবাদত করার জন্য, অন্য কারো ইবাদত করার জন্য না। আল্লাহ পাক এই কথাটাই বোঝানোর জন্য বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। আমার চূড়ান্ত ফয়সালা হলো, বান্দা তোমরা আমি আল্লাহ পাকের ইবাদত করবা, অন্য কারো ইবাদত করবা না। এবার আল্লাহ পাক বলেন, আমার ইবাদত যখন শেষ, তখন তোমারে আমি আর একটা কাজ চাপায় দেই। সেই কাজটা কি? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, তোমার সব চাইতে নিকটতম দুইজন ব্যক্তি আছে, বাবা আর মা। তুমি এই বাবা মা দুইজনের সঙ্গে সৎ আচরণ করাবা। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, আমি মানুষ হিসেবে পৃথিবীতে আসার ব্যাপারে সব চাইতে বড় ভূমিকা বাবা মা ছাড়া আর কারো আছে?